আসুন, আসুন, আসুন।
হ্যাঁ দিদি, কেমন আছেন?
হ্যাঁ, খুব সুন্দর আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনার দয়ায় সব সুন্দর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
আসুন আমার স্বামী। হ্যাঁ, আমার স্বামী খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে।
মানে সুস্থ হয়েছে আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে খুব সুন্দর আছে। আপনি দয়া করেছেন, খুব সুস্থ। দাদা ভাই খুব ভালো আছে, খুব ডাক্তার চিকিৎসা আপনি এসেছিলেন বলে আমার সব দাদা ভাই সব দাদা মানে থেকে সাহায্য করতেছে, সবাইকে সব কিছু হাট বাজার সবই দিচ্ছে, আমাদের কোনো অভাব নেই দাদা ভাই, কোনো অভাব নেই।
তাই?
হ্যাঁ, আপনার হ্যাঁ, অনেক উপকার।
মানে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এত উপকার পেয়েছেন। আচ্ছা, দাদা এখন কি মানে বসতে পারছে?
হ্যাঁ দাদা বুঝতে পারছে, এই যে
আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে।
হ্যাঁ, চলতেও পারছে, খুব সুন্দর।
হ্যাঁ, চলতে পারছে?
হ্যাঁ, আর চলো চলো, একটু হেঁটে হেঁটে চলো চলো।
আসুন দেখি, নিয়ে আসেন।
নামো নামো নামো,
আস্তে আস্তে আস্তে, চেয়ারটা দিন, চেয়ারটা দিন। মানে চিকিৎসা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই চিকিৎসা করানো সব কিছুই দায়িত্ব নিয়ে নিয়েছে।
মানে সবকিছু দায়িত্ব নিয়েছে একজন।
হ্যাঁ, একজন নিয়েছে।
আচ্ছা, আমার ভিডিওর মাধ্যমে সব মানে সহযোগিতা পাচ্ছেন, অনেক পাচ্ছেন।
হ্যাঁ, আপনার ভিডিওর মাধ্যমে সব হ্যাঁ সহযোগিতা পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল 100 কেজি চাল আছে।
আচ্ছা আচ্ছা, চাল টাল আছে ঘরে? 100 কেজি চাল আছে। আমি তো ভাবছিলাম আগের দিন আপনার কাছে আমি বাজার টাজার করে দিতে পারিনি, আজকে আমি বাজার টাজার করে দেবো।
না দাদা ভাই আছে, বাজার আছে, সব দাদা ভাই দিয়েছে।
বাজার আছে, মানে 100 কেজি চাল আছে, আর বাজার টাজার সব আছে, আর পয়সা করে দিয়েও সব মানুষ হেল্প করেছে আপনাদেরকে, অনেক হেল্প করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 কেজি। হ্যাঁ সব। হ্যাঁ, সব মানুষ হেল্প করেছে।
আপনি এখন অনেকটা সুস্থ হয়েছেন, মানে আপনি আগে তো উঠতে পারতেন না, মানে শুয়ে থাকতো, এখন অনেক সুস্থ হয়েছে।
না না, হ্যাঁ শুয়ে থাকো। এখন অনেক না, খুব খুশি,
যে আপনি কতটা খুশি? খুব খুশি। আপনারা কতটা খুশি?
আমরা খুব খুশি, আমরা খুব খুশি।
হ্যাঁ।
আপনার দ্বারা সবকিছু হয়েছে, আপনার দ্বারা সবাই জানতে পেরেছে, এটা আমাদের খুবই আনন্দ।
খুবই আনন্দ।
আপনাকে সবাই ভালো রাখুক, আপনি যারা সাহায্য করছে তাদেরকেও ঈশ্বর খুবই সুন্দর রাখুক।
আচ্ছা, ডাক্তার কি বললো?
পারি
ডাক্তার বলেছে আবার 10 দিন পরে আবার ডেকেছে ডাক্তার, বলছে ওনাকে আরো 10 দিন পরে নিয়ে যেতে হবে, আরো চিকিৎসা মানে করানো হবে। এই তো আমাদের
মানে চিকিৎসা নিয়ে আর তো কোনো সমস্যা নেই।
না আর কিছু সমস্যা নেই, আর খুব সুন্দর।
আচ্ছা, আপনার ছেলে তো সেদিন জ্বর হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে চোট লেগেছে।
জ্বর হয়েছিল, হাতের চোট লেগেছিল নাকি ও? মানে ডাক্তার ফাক্তার দেখিয়েছেন তো?
হ্যাঁ ডাক্তার আপনার দয়া আপনি দিয়ে গেলেন বলে সব চিকিৎসা করানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তাহলে এখন খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, তা পুজোর জামা কাপড় আপনাদের আছে কি?
না হ্যাঁ দাদা ভাই আছে, দিয়েছে।
মানে জামা কাপড়ও দিয়ে গেছে?
হ্যাঁ জামা কাপড় দিয়ে গেছে।
আচ্ছা, তাহলে কোনো জিনিসের তো অসুবিধা নেই।
কোনো অসুবিধা
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি পিংলা থানা, তাই তো?
পিংলা।
পিংলা থানা, গ্রাম হচ্ছে কুসুন্দা, গ্রাম কুসুন্দা, আর হচ্ছে গিয়ে
জেলা পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর জেলা। ওইখানে আমি এসেছি। আপনার এর আগে দেখেছি।